আসসালামু আলাইকুম। মাওনোর এই product টি আমাদের কাছে আজকেই চলে আসলো। এটা হচ্ছে একটা Dynamic microphone, আপনারা অনেকেই চেয়েছিলেন MAONO PD200X। চলেন বক্সটাকে আনবক্সিং করে দেখি কি কি থাকে এটার মধ্যে। হলুদ কালার আমাদের ব্যাকগ্রাউন্ডের সাথে মিলে গেছে, আর এটা কিন্তু মাওনোর এখন সিগনেচার কালার। ওকে, বক্সটাকে খোলার পর শুরুতেই আমরা কিছু ডকুমেন্টেশন পেয়ে যাব। এগুলো আপনি চাইলে একটু সময় করে পড়ে নেবেন, সো এটা আপনার ইউজ করতে অনেক ইজি হবে। এরপরে এই উপরের পার্টটাকে যদি আমরা সরিয়ে ফেলি, এখানে আমরা দেখতে পাবো আমাদের মাইক্রোফোনটিকে। এই হচ্ছে মাইক্রোফোনটি আছে, এটা আমরা পরে দেখছি। সাথে আমরা দেখতে পাচ্ছি একটা কেবল আছে, কেবলটা হচ্ছে USB A to type C। But interesting fact, এখানে এই ক্যাপটাকে যদি আমরা উঠিয়ে ফেলি, এটাতে কিন্তু টাইপ সি আরেকটা পোর্ট আছে। সো আপনি এটাকে ফোনেও ডিরেক্ট ইউজ করতে পারবেন। এটা কিন্তু আসলে অনেক ভালো একটা বিষয়। এখানে দেওয়া আছে একটা স্ক্রু এবং দেওয়া আছে একটা সিলিকা জেল, এগুলো কোনো কাজের না। আচ্ছা যাই হোক, আমরা এখন মাইক্রোফোনটাকে নিয়ে কথা বলবো। এটা হচ্ছে একটা Dynamic microphone, আপনার ভয়েস ছাড়া এটার কোনো কিছুই নিবে না। আর এটা কিন্তু অনেক বিশাল না, খুবই মানে কম্প্যাক্ট একটা সাইজে আসে। এখানে মানোর ব্র্যান্ডিং আছে। ওপরে আমরা দেখতে পাচ্ছি একটা ভলিউম নব আছে। এখানে কিন্তু আপনি হেডফোনের যে সাউন্ড সেটাকে কন্ট্রোল করতে পারবেন। এখানে একটা মিউট বাটন দিয়েছে, আবার এই বাটনটাকে কিন্তু আপনি প্রেস করতে পারবেন। এখানে RGB আছে, এইখানে RGB আছে। এটা কিন্তু একটা XLR পোর্টের সাথে আসে, আপনি চাইলে যে কোনো এটাকে সাউন্ড সিস্টেমে ইউজ করতে পারবেন। এছাড়া টাইপ সি পোর্ট দিয়ে তো ইউজ করতে পারবেনই। মনিটরিং এর জন্য একটা হেডফোন পোর্ট আছে, আর RGB on অফের জন্য একটা বাটন দিয়ে দিয়েছে। সো আপনার মুড অনুযায়ী আপনি RGB use করতে পারবেন। তো কেমন লাগলো এই মাইক্রোফোনটি অবশ্যই জানাবেন। যাদের প্রি অর্ডার ছিল খুব দ্রুত আপনার লোকেশনে চলে যাবে, আর পাওয়ার পর কিন্তু আপনি আমাদের গ্রুপে জানাবেন product টি আপনার কাছে কেমন লাগলো। এটা কিন্তু অনেক প্রিমিয়াম লেভেলের একটা মাইক্রোফোন, বাট প্রাইস কিন্তু এটা মোটামুটি reasonable।
Tangled in the mess we make. Push me down, tie me up, break me just to build me up. We're choking on the heat we spark, two lost souls in the dark. It's not love, but it's real. When I bleed, I know I feel. You're my poison, I'm your drug. We don't need air, we breathe the flood. Push me down, tie me up. Call it pain, but we call it us. Soaked in need, soaked in screams, living out each other's dreams. Push me down, tie me up. Don't let go, don't wake me up. We're choking, breaking, bound in love, but we only fall in love like this. So.